সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ চারই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার। এখন জানিয়ে দেবে ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। শুরুতে আজ বলবো, যারা এখন বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, মুরগির রেটটা একটু পরে বলবো, আগে বাচ্চা রেটটা জানিয়ে নেন। আপনারা যারা বাচ্চাটা তুলবেন এখন, আপনারা অবশ্যই তাড়াতাড়ি করে বাচ্চাটা তোলার জন্য চিন্তা ভাবনা করুন বা বাচ্চাটা তুলেন। এখন বাচ্চা যেহেতু পাওয়া যাচ্ছে না, বাচ্চার দামটা কিন্তু অনেকটা বাড়তির দিকে রয়েছে। অনেকে টাকা দিয়ে রেখেছেন ডিলারের কাছে, এরপরেও বাচ্চাটা দিচ্ছে না অনেকে। সিজন সময় কিন্তু বাচ্চাটা পাওয়াটা অনেকটা কঠিন ব্যাপার হয়ে পড়ে। আমরা যারা ছোট ছোট খামারিরা রয়েছি, আমাদের সাথে কিন্তু ডিলারেরাও কিন্তু এগুলা কারসাজি করে থাকে। আমরা বাকি নগদে যারা ব্যবসা করি তাদেরকে বাচ্চাটা দিতে চায় না, বলতেছে আজকে না কালকে, কালকে না পরশু, এরকম করে কিন্তু আমরা যারা পাঁচশো ছয়শো সাতশো বা হাজার মুরগি পালন করি তাদের বেলা কিন্তু এরকম হয়ে থাকে। ডিলারেরা বলতেছে বাচ্চা আসে না। দেখেন আপনার অন্য অন্য যে খামারিগুলো রয়েছে আপনার ডিলারের কাছে, ওই খামারগুলো যারা নগদ টাকা দিয়ে ব্যবসা করে তাদেরকে কিন্তু বাচ্চাগুলো ঠিকই দিচ্ছে, আর বলতেছে বাচ্চা নেই। না থাক না থাকার কারণ হচ্ছে আপনি বাকি নগদে ব্যবসা করতেছেন। এমনিতে বাচ্চার কিছুটা এখন সংকট রয়েছে, যেহেতু সামনে রমজান আসতেছে, রমজানের সময় রমজানের আগে আগে মুরগির দাম কিছুটা থাকতে পারে, তো সেজন্য দেখা যাচ্ছে বাচ্চাটা এখন একটু সঞ্চয় কম কম হচ্ছে, উৎপাদন কম হচ্ছে, কোম্পানির থেকে একবারে শর্ট হচ্ছে মুরগির বাচ্চাটা। বাচ্চার দাম যে হিসেবে রয়েছে, রেডি মুরগির দামটা কিন্তু সেই হিসাবে নেয়। অনেকে তুলতেছে, কারণ সামনের সিজনটা যদি পেয়ে থাকে, এভাবে যদি মুরগি তুলতে থাকে হয়তো মনে হচ্ছে যেভাবে মুরগির সংকটটা দেখা দিচ্ছে বাচ্চার, সে সংকট হিসাবে মনে হচ্ছে সামনের দিনগুলোতে কিন্তু মুরগির দামটা কিছুটা কমতে পারে। এখন যে রেট রয়েছে এই রেটের চেয়েও আরও দুই চার পাঁচ টাকা কমে যেতে পারে। আপনারা যারা এখন বাচ্চাটা কোন কোম্পানির, যে কোনো কোম্পানির বাচ্চাটা কিন্তু আপনারা যদি নগদ টাকাতে ক্রয় করেন, আপনারা কিন্তু আটান্ন থেকে ষাট টাকার মধ্যে কিনতে পারবেন। আর যদি আপনারা বাকি নগদে ব্যবসাটা করে থাকেন, আপনারা পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা পর্যন্ত আপনার মুরগির বাচ্চাটা কিনতে লেগে যেতে পারে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনারা মুরগির বাচ্চাটা নগদে ক্রয় করার জন্য। নগদে ক্রয় করলে আপনি অবশ্যই ষাট থেকে একষট্টি টাকার মধ্যে আপনার বাচ্চাটা পেয়ে যাবেন। আর আপনি যদি বাকি নগদে ব্যবসাটা করে থাকেন তাহলে কিন্তু আপনাকে একেবারে কমসে কম পঁয়ষট্টি টাকা পর্যন্ত আপনার বাচ্চাটা গুনতে হবে। তো আমি সাজেস্ট করবো আপনারা যারা পাঁচশো সাতশো মুরগি পালন করেন, আপনারা নগদ টাকা দিয়ে ব্যবসা করেন। নগদ টাকা দিয়ে ব্যবসা করলে আপনাদের লস হওয়ার খুবই সম্ভাবনা কম রয়েছে। আর যেহেতু এখন শীতের সিজন রয়েছে, শীতের সিজনের মধ্যে আপনারা অবশ্যই বাচ্চাটা তুললে একটু পরিচর্যাটা একটু ভালো করে করবেন। শীতের সময় মুরগিকে যদি ঠান্ডা লেগে যায় বা সর্দি কাশি লেগে যায়, আপনার মুরগিটা ওয়েট আনতে পারবেন না। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই একটু ভালো করে পরিচর্যা নেবেন। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো সাতান্ন টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে বান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে তিপ্পান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো সাতান্ন টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাহান্ন চুয়ান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে ষাট টাকা পর্যন্ত সোনালী মুরগি বিক্রি হচ্ছে। সিরাজগঞ্জ সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে বাষট্টি টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে বান্ন চুয়ান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা। বামনবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে পঞ্চান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সাতান্ন টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট দুইশো ষাট টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ বাহান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে ষাট টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ বান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে বাষট্টি টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ বান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে ষাট টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ বান্ন টাকা, কোথাও কোথাও পঞ্চান্ন টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সাতান্ন টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ বান্ন টাকা, কোথাও কোথাও পঞ্চান্ন টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সাতান্ন টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ বান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। চাপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি আটচল্লিশ থেকে বান্ন তিপ্পান্ন টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো আটচল্লিশ দুইশো আটচল্লিশ থেকে সাতান্ন টাকা।
কিশোরগঞ্জ কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বান্ন তিপ্পান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সাতান্ন টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে ষাট টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে বাষট্টি টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে বান্ন চুয়ান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট দুইশো পঞ্চান্ন থেকে ষাট টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সাতান্ন টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবার বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বোলাতে ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ বান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো দুইশো ষাট টাকা। বান্দরবন ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট টাকা। বোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে বান্ন তিপ্পান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে আর পঞ্চাশ থেকে বান্ন তিপ্পান্ন টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে সাতান্ন টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। সুন্দরবন ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো ষাট টাকা। দিনাজপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সাতান্ন টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বান্ন চুয়ান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সাতান্ন টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।